এবার ভারতে গরু মন্ত্রণালয় গঠন। ভারতের মধ্যপ্রদেশে গরুর রক্ষণাবেক্ষণ ও কল্যাণে এই প্রথম গরুর জন্য আলাদা মন্ত্রিসভা গঠন করা হয়েছে। সে মন্ত্রিসভার নাম দেয়া হয়েছে কাউ ক্যাবিনেট বা গরু মন্ত্রণালয়। গেল সপ্তাহে এই মন্ত্রিসভা গঠন করেন মধ্যপ্রদেশের ক্ষমতাসীন বিজেপির মুখ্যমন্ত্রী শিবরাজ সিং চৌহান। অভিনব এই মন্ত্রিসভা রাজ্য সরকারের বেশ কয়েকটি বিভাগ নিয়ে গঠিত হয়েছে। ইতিমধ্যে গরু মন্ত্রিসভার একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে বলে জানিয়েছে এনডিটিভি। ভারতীয় এই সংবাদ মাধ্যম জানায়, গত রোববার আগার মালওয়া জেলায় অনুষ্ঠিত এক জনসভায় মুখ্যমন্ত্রী শিবরাজ সিং বলেছেন, মধ্যপ্রদেশ সরকার রাজ্য জুড়ে গরুর রক্ষণাবেক্ষণে অতিরিক্ত তহবিল তৈরির জন্য কর আরোপের পরিকল্পনা করছে। তিনি বলেন, দক্ষ ও স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠন ও স্বনির্ভর গোষ্ঠীর সহায়তায় সরকার এসব গোশালা পরিচালনা করবে। এজন্য প্রয়োজনে অতিরিক্ত অর্থ সংগ্রহ করা হবে। তিনি আরো বলেন, গোমাতার কল্যাণ ও গোশালা তৈরির জন্য সামান্য কর বসানো হবে। আমরা সকালে প্রথম রুটি গরুকে খাওয়াই এবং রাতে শেষ রুটি দেই কুকুরকে। তাই গরুর জন্য কিছু অর্থ মানুষের কাছ থেকে নেওয়া যেতে পারে। এর আগে ভার্চুয়াল এক বৈঠকে মুখ্যমন্ত্রী শিবরাজ সিং চৌহান ও কাউ ক্যাবিনেটের সহকর্মীরা গরু ভিত্তিক অর্থনীতি বৃদ্ধিকে রাজ্য জুড়ে একটি গবেষণা কেন্দ্র গড়ে তোলার সিদ্ধান্ত নেন। এ সময় তিনি অপুষ্টি কমাতে বাচ্চাদের খাবারে গরুর দুধের সঙ্গে ডিমের প্রতিস্থাপনের উপরও জোর দেন।